স্রষ্টা মানে না সৃষ্টি মানে, এর চাইতে ইন্টারন্যাশনাল পাগল আল্লাহর জমিনে আর কোনোদিন তৈরি হবে না। ঠিক বললাম? স্রষ্টা মানে না সৃষ্টি মানে, এর চাইতে ইন্টারন্যাশনাল পাগল আল্লাহর জমিনে আর কোনোদিন হবে হবে না। সেই জিনিসটা কি? সেটি হলো মৃত্যু। মৃত্যু, মরণকে অস্বীকার করবার মতো মানুষ আজকের পৃথিবীতে একজনও খুঁজে পাবেন? অতীতে ছিল কি, আগামীতে আসবে কি? নাস্তিক হোক আর আস্তিক হোক, কাফের হোক আর মুশরিক হোক, ধর্মওয়ালা হোক আর ধর্মহীন হোক, মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ নেই। আল্লাহর কোরআনে আল্লাহ প্রথম মেসেজ দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অথচ এই মৃত্যু আল্লাহ পাকের একটা সৃষ্টি মাত্র। আল্লাহ পাকের অসংখ্য অগণিত সৃষ্টি আছে। আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত গুনতে চাইলে গুনে শেষ করতে পারবে না। যত নিয়ামত, যত সৃষ্টি আমার আছে, তার মধ্যে একটা সৃষ্টি হলো মরণ। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, তিনি ওই সত্তা যিনি মৃত্যু এবং জন্মকে তৈরি করেছেন মূলত তোমাদেরকে পরীক্ষা করবার জন্য, কে উত্তম আমল করে। এটাকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য জন্ম আর মৃত্যুকে আল্লাহ তাআলা, হায়াত আর মউতকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সেই মৃত্যুকে অস্বীকার করবার মতো মানুষ তামাম পৃথিবীতে একটাও নাই। খুব ভালো করে বুঝবেন, এটা প্রথম মেসেজ। দ্বিতীয় নম্বর মেসেজ কি? আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, মৃত্যুবরণ করার পরে তোমাদের প্রত্যেককেই, পৃথিবীর যত মানুষ তোমরা আছো, এদেশের ওদেশের বিদেশের, সাদা কালো, খাটো বেটে, লম্বা ভুট্টু সুটকু যা আছে, প্রত্যেককেই দেওয়া হবে তার জীবনের কর্মের পূর্ণ প্রতিদান, পুরা প্রতিদান দেওয়া হবে। আল্লাহ পাক বলেন, তুমি তোমার জীবনে যা করেছো এর পুরা প্রতিদান পরপারে দাও। তাহলে জিজ্ঞাসা আসে, হুজুর তে ভালো মন্দ কাজের কোনো পাওনা কি দুনিয়াতে আমরা পাবো না? অবশ্যই পাবো। কাজ ভালো হোক আর মন্দ হোক, তার পাওনা দুনিয়াতেও পাবো। তবে দুনিয়াতে যেটা পাবো এটা ফাইনাল ফুল নাই, এটা হলো সিম্পল। যেমন কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পরপারের ফাইনাল ভয়ঙ্কর শাস্তির আগে দুনিয়াতে স্যাম্পল শাস্তি দিয়ে থাকি। কেন? যাতে করে এই শাস্তি দেখেই তোমরা অপরাধের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে পারো। তাহলে বোঝা গেল এ পৃথিবীতে অপরাধীদের যতই শাস্তি হোক, যদি এই অপরাধের তওবা করে আল্লাহর কাছ থেকে বিষয়টা ডিসমিস করে না নিতে পারে, তাহলে এর পুরাপুরি পাওনা দেওয়া হবে কোথায়? আখিরাত। ঠিক তদ্রূপ নেক কাজ মানুষ দুনিয়াতে যতই করুক আর এর কারণে তার জীবন যতই সম্মানিত হোক, পৃথিবীতে এই পাওনা তার নেক কাজের ফাইনাল না, পুরাপুরি পাওনা না, পুরাপুরি পাওনা দেওয়া হবে আখিরাত। সঙ্গত কারণেই আমার জীবন যেটা আল্লাহ আমাকে দিলেন, এই জীবনটা বড় হিসাব নিকাশ করে কাটানো দরকার। আমার জীবনের প্রতিটি কর্মের প্রতিদান আল্লাহ আমাকে দিবেন। কোন কোন কর্মের প্রতিদান দিবেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা তাও বলেছেন। আল্লাহ বলেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
তোমার জীবনে যদি অনুপরিমাণ অনুপরিমাণ পরমাণু পরিমাণ যে কাজটা তোমার জীবনে আছে, এটার প্রতিদান তোমাকে দেওয়া হবে। তবে ভালো করলে প্রতিদান, একটু আওয়াজ করেন না ভাই, ভালো করলে, মন্দ করলে, আরো জোরে বলেন, মন্দ করলে মন্দ, ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। রব্বুল আলামিন আর এক জায়গায় আরো বলেন,
ওয়ালা ইউযলামুনা ফাতিলা,
কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না, এমনকি ফেরাউনের উপরেও জুলুম করা হবে না, নমরুদের উপরেও জুলুম করা হবে না, হামানের উপরেও জুলুম করা হবে না, কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না। তবে পরপারে প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান পুরাপুরি দেওয়া হবে, পুরাপুরি। যে ভালো করেছে তাকে ভালো দেওয়া হবে,
যে মন্দ করেছে তাকে মন্দ দেওয়া হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যেটা নিয়ে আমাদের দেশের মানুষ অনেক বিভ্রান্তিতে আছে, অনেক মূর্খতার ভিতরে আছে, অনেক অজ্ঞতার মধ্যে আছে। সেটি হলো, ভালো কাজ করলে ভালো প্রতিদান পাবো হান্ড্রেড পার্সেন্ট, মন্দ করলে মন্দের প্রতিদানও পাবো হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু ভালো বলতে কোনটা, মন্দ বলতে কোনটা? ভালো বলতে কি বোঝায়, মন্দ বলতে কি বোঝায়? এই বিষয়টা আপনাদেরকে খুব গভীরভাবে, খুব কেয়ারফুলি এই বিষয়টা আপনাদেরকে শুনতে হবে। ভালো কোনটা আর মন্দ কোনটা। আমরা অনেক সময় দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দ্বীনি কাজে অংশগ্রহণ করতে গেলে কিছু মানুষকে দেখি যে ভালো কাজ সে করতেছে, কিন্তু পদ্ধতিটা তার ভালো না। আমরা তখন বলি, ভাই আপনি এই কাজটা এইভাবে করতেছেন কেন? তখন বলে, হুজুর আপনি কি যে বলেন, এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? আমি কি আমার জন্য করতেছি হুজুর? আমি তো দিনের জন্যই করতেছি, দিনের জন্য করতেছি। যেমন কথার কথা বলি, যেমন আপনাদের এই অঞ্চলের ভিতরে কোনো এক আল্লাহর বান্দা নতুন ফ্যাক্টরি করছে। আল্লাহর বান্দা ফ্যাক্টরি করছে, মাত্র এখনো ব্যবসায় দাঁড়াইতে পারে নাই। ঠিক সেই মুহূর্তে আপনাদের ঈদগাহ মাঠের চতুর্দিকে বাউন্ডারি করবেন। কথার কথা বলতেছি, কথার কথা। এখন আপনারা ওই ফ্যাক্টরির মালিকের কাছে গিয়ে বললেন, ভাই আমাদের ওইখানে তো ঈদগাহ মাঠের বাউন্ডারি শুরু করছি, তো আমাদেরকে ওখানে কিছু সহযোগিতা করতে হবে। অথচ আল্লাহর বান্দা মাত্র দুই বছর হয় ব্যবসা শুরু করছে, এখনো তার প্রতি মাসে লাখ লাখ টাকা লস গুনতেছে। এরপরেও সে জারি রেখেছে, চালু রেখেছে। কেন? হয়তো আগামী বছর থেকে সে লাভ দেখতে পাবে। আপনি তখন গিয়ে তার উপরে চাপায়া দিলেন কি, এখানে কিছু অংশগ্রহণ করতে হবে। উনি বলতেছিলেন, ভাই আমি তো খুব লসে আসি, আমি তো এই মুহূর্তে কিছু করতে পারতেছি না। বাম দিক থেকে একজন আওয়াজ করলো, এই অঞ্চলের ভিতরে ফ্যাক্টরি করে ব্যবসা করে খাবেন, আর আমাদের ঈদগাহ মাঠে কিছু দিবেন না, এই ফ্যাক্টরি এলাকায় আর থাকবে না। বলেন তো দেখি, এটা বৈধ না অবৈধ? এটা হলো ধর্মের নামে চাঁদাবাজি। এটা ধর্মের নামে কি কথা বলেন না কেন? এটা ধর্মের লেভেলে চাঁদাবাজি। আপনাকে এই অনুমতি কে দিল? আপনি কার ধর্ম পালন করতে গেছেন? কার ধর্ম? আপনার পীর সাহেবের ধর্ম? আপনার খতিবের ধর্ম? আপনার নেতার ধর্ম? যদি বলেন আল্লাহর ধর্ম পালন করতে গেছেন, তাহলে আল্লাহ এই জাতীয় কালেকশন নিষেধ করেছেন, এই জাতীয় চাঁদাকে নিষেধ করেছে, আল্লাহ নিষেধ করেছে। আপনি কার ধর্ম পালন?
বলুন তো দেখি, আমরা যদি বলি ভাই এই পদ্ধতিতে তো টাকা পয়সা কালেকশন করার অনুমতি নাই, কি বলে? হুজুর এত মাসলা খুঁজলে কি আর ধর্মের কাজ হবে? তার মানে ধর্ম উনি উল্টা ভালাইতেছেন, সাহাবায়ে কেরাম আর কিছু করেন নাই, তাবেঈরা কিছু করেন নাই, ওলামায়ে কেরাম কিছু করেন নাই, যা করেন আজকের ছেলে পেলেরাই উল্টা ফেলাইতেছে। মনে রাখবেন, ধর্মের কাজ করতে হবে ধর্মের নিয়মে। আপনারা বাইসাইকেল হুন্ডা মুন্ডা চালান তো, মোটরসাইকেল চালান না? আমাদের দেশে যত মোটরসাইকেল আছে তার ভিতরে সবচেয়ে বেশি মনে হয় ইন্ডিয়ান হুন্ডাই বেশি চলে, তাই না? ইন্ডিয়ান। বলেন তো দেখি, ইন্ডিয়ান গাড়িতে জাপানি পার্টস লাগাইলে খুব ভালো চলে? কথা বলেন না কেন? জাপানি গাড়িতে ইন্ডিয়ান পার্টস লাগাইলে খুব ভালো চলে না? জাপানি পার্টসের অনেক দাম, কিন্তু সেটা ইন্ডিয়ান গাড়ির জন্য উপযুক্ত না, সেটা জাপানি গাড়ির জন্যই উপযুক্ত। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? ধর্মের কাজ করতে যদি আপনি চান, আপনার বানানো পদ্ধতি উপযুক্ত না, কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত। কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত। আপনার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না, আমার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না। আপনাদেরকে আরো সহজ করে বুঝবার জন্য বলি, ভালো কোনটা আর মন্দ কোনটা। আপনাদেরকে বললে যে হুজুর ভালো কাজই তো করতে গেলাম, কিন্তু বাধা দিলেন তো আপনি। কি ভালো কাজ করতে গেছেন? আপনি তো চাঁদাবাজি করতে গেছেন। আপনি একজন মানুষের কাছ থেকে দ্বীনের কাজে সহযোগিতা চাইবেন, পদ্ধতি আলেমের কাছ থেকে শিখেন। আলেমরাও চাঁদা নিয়ে কোটি কোটি টাকা প্রতি বছরে ব্যয় করে মাদ্রাসা চালায়, কিন্তু কোনো দাতা বলতে পারবে না কোনো আলেম এসে কোনো দাতার কাছে বার্গেনিং করে টাকা নিয়েছে। বরং এক দাতার কাছে দশ বার যায় ঘুরে আসছে, তারপরেও বিনয়ের সাথে বলছে, হাজী সাহেব যদি কিছু সহযোগিতা করতেন আমার ইয়াতিমরা খেতে পেত। কি বৃষ্টি কই? আমার চোখে তো এখনো বৃষ্টি পড়লো না, তার আগে আপনাদের এই অবস্থা দেখতেছি। অথচ বাংলাদেশের অনেক জায়গা এমন আছে, মুষলধারে বৃষ্টির ভিতরেও লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এই হাঁটুর অর্ধেক পানি পর্যন্ত শুনেছে। ইতিহাস বহু আছে। যদি বৃষ্টি বেশি হয় চলে যায় এমনি। আপাতত কিছু কথা শোনেন, আমি আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, ভালো কাজ কোনটা আর মন্দ কাজ কোনটা। আমি যদি বলি এটা ভালো, সেটা ভালো না। আমি যদি বটি বলি এটা মন্দ, সেটা মন্দ না। বরং ভালো আর মন্দ এটা ঠিক করে দিবেন কে? আরো জোরে বলেন কে?
খুব ভালো করে বুঝতে হবে, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় প্রতিটি মুসলমান নারী আর পুরুষকে এই কথা খুব গভীরভাবে লক্ষ্য করা দরকার। ভালো বলতে কোন কাজ, মন্দ বলতে কোন কাজ। আমার দৃষ্টিতে যেটা ভালো সেটাই ভালো হতে হবে এমনটি না, আমার দৃষ্টিতে যেটা